ফের হাইকোর্টে ভৎসনার মুখে রাজ্য। এগরা বিস্ফোরণ মামলায় ফের ভৎসনার মুখে রাজ্য। তীব্র অসন্তোষ প্রকাশ বিচারপতি সুজয় পালের। রাজ্য সরকারকে চূড়ান্ত হুঁশিয়ারি আদালতের। সময় মতো রিপোর্ট না পেলে মুখ্য সচিবকে ডেকে পাঠানো হবে। এগরা বিস্ফোরণের ঘটনায় এনআইএ তদন্তের আবেদন করে হাইকোর্টে জনস্বার্থ মামলা। এগরা বিস্ফোরণ মামলায় ভৎসনা, আবারও হাইকোর্টে ভৎসনার মুখে পড়ল রাজ্য। তীব্র অসন্তোষ প্রকাশ করলেন বিচারপতি সুজয় পাল। রাজ্য সরকারকে চূড়ান্ত হুঁশিয়ারি আদালতের। সময় মতো রিপোর্ট না পেলে মুখ্য সচিবকে ডেকে পাঠানো হবে। এগরা বিস্ফোরণের ঘটনায় এনআইএ তদন্তের আবেদন করে হাইকোর্টে জনস্বার্থ মামলা। ফের হাইকোর্টে ভৎসনার মুখে রাজ্য। এগরা বিস্ফোরণ মামলায় ভৎসনার মুখে পড়ল রাজ্য। তীব্র অসন্তোষ প্রকাশ বিচারপতি সুজয় পালের। রাজ্য সরকারকে চূড়ান্ত হুঁশিয়ারি আদালতের। সময় মতো রিপোর্ট না পেলে মুখ্য সচিবকে ডেকে পাঠানো হবে। এগরা বিস্ফোরণের ঘটনায় এনআইএ তদন্তের আবেদন করে হাইকোর্টে জনস্বার্থ মামলা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এস ভৌমিক। প্রিয়াঙ্কা, এগরা বিস্ফোরণ মামলায় ফের ভৎসনার মুখে পড়ল রাজ্য।
একেবারেই দেখো, বলা যেতে পারে তীব্র ভৎসনা করা হলো। এই এগরা বিস্ফোরণ মামলায় রাজ্যের ভূমিকা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করতে দেখা গেল বিচারপতি সুজয় পালকে। এগরা বিস্ফোরণ মামলায় রাজ্য সরকারকে চূড়ান্ত হুঁশিয়ারি দিল আদালত, কারণ সময় মতো রিপোর্ট না পেশ করতে পারলে মুখ্য সচিবকে ডেকে পাঠানো হবে। সরাসরি কিন্তু এই মন্তব্য করতে দেখা গেল আজকে বিচারপতি সুজয় পলকে। এবং সেখানে তোমাকে জানিয়ে রাখবো, এগরা বিস্ফোরণ ঘটনায় এনআইএ তদন্ত চেয়ে Kolkata হাইকোর্টে জনস্বার্থ মামলা হয়েছিল এবং সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে আদালতে সময় চেয়ে আবেদন করা হয়েছিল এবং সেই অনুযায়ী কিন্তু যেখানে তোমার ঘটনাটা যে অনুযায়ী 23 সালের ঘটনা এবং 16ই মে, 23 সালের 16ই মে এই ঘটনাটি ঘটেছিল এবং সেখানে মৃতের সংখ্যা ছিল 10 থেকে 12 জন, আহত 10 জন এবং আহত হয়েছিল প্রায় 12 জন। এবং সেখানে কিন্তু 106 নম্বর বুথের যে বিস্ফোরণের ঘটনা হয়েছিল সেখানে কিন্তু এনআইএ তদন্তের কথা দাবি করা হয়েছিল এবং সেখানে এনআইএ অরুণ মাইতি জানিয়েছিলেন যে কোর্ট বা কেন্দ্রীয় সরকার এনআইএ কে তদন্তের ভার দেয় তাহলে তদন্ত করতে তাদের কোনো সমস্যা নেই।
একেবারে
সেক্ষেত্রে দাঁড়িয়ে তদন্ত শুরু করেছিল সিআইডি এবং কিন্তু কোনো বিস্ফোরণ ধারা দেওয়া হয়নি।
আবারও হাইকোর্টে ভৎসনার মুখে পড়ল রাজ্য।
এবং কি
এগরা বিস্ফোরণ মামলায় ভৎসনার মুখে পড়ল রাজ্য। আপাতত ধন্যবাদ প্রিয়াঙ্কা তোমায়।